এই পৃথিবীতে যত ভাষা আছে, হিন্দি বলো, উর্দু বলো, বাংলা বলো, তেলুগু বলো, তামিলনাড়ু বলো, ইংরাজি বলো, সব বানানি হবে আল্লাহ। আল্লাহর কোনো বিকল্প নেই। আর আল্লাহ না স্ত্রীলিঙ্গ না পুরুষ লিঙ্গ, কোন লিঙ্গে শব্দটা ব্যবহার হয় না। এই পৃথিবীতে যারা আল্লাহর ভাষার সঙ্গে ভাষা মিল দেয়, তাদের দেখবেন স্ত্রীলিঙ্গ পুরুষ লিঙ্গ হয়। যেমন কেউ বলল ঈশ্বর, বাংলায় বলল ঈশ্বর, দীর্ঘই তালবে শয় বয় রসর ঈশ্বর। যখন বলবেন ঈশ্বর, হয়ে যাবে পুরুষ লিঙ্গ, ঈশ্বরই হবে স্ত্রী লিঙ্গ, তার মানে ঈশ্বরের ঈশ্বরই আছে। যখন বলবেন ওপরওয়ালা, ওপরওয়ালার হবে নিচেওয়ালা, ওপরওয়ালার নিচেওয়ালা আছে। যখন বলবেন সেজনা, সেজনা হবে পুরুষ লিঙ্গ, এজনা হবে স্ত্রী লিঙ্গ, সেজনার এজনা আছে। যখন বলবেন গড, গড হবে পুরুষ লিঙ্গ, গডেস হবে স্ত্রী লিঙ্গ, তাহলে গডের গডেস আছে। যখন বলবেন ভগবান, তো ভগবানের ভগবানের পুরুষ লিঙ্গ, বান মানে স্ত্রীলিঙ্গ, তাহলে পুরুষ লিঙ্গের স্ত্রী লিঙ্গ আছে। আল্লাহ না স্ত্রী লিঙ্গ, আল্লাহ না পুরুষ লিঙ্গ। একবার জোরে আল্লাহ আকবার বলা যাবে ভাই? না ভোল্টেজ কমে গেছে আপনাদের? একবার জোরে বল নারায়ে তাকবীর। কই হলো বলেন দিনি? আমাদের চব্বিশ পরগনায় দুটো মেয়ে ঝগড়া করে, এর থেকে জোরে আওয়াজ হয়, ইয়ে পাড়ার আওয়াজও পড়ে যায় না না। আর এতগুলো যুবক ইয়াডাল মডার্নরা আল্লাহ আকবার কইছে, তো এখানে আওয়াজটা আসে না। একবার জোরে বল নারায়ে তাকবীর। বললাম তো রাত বেশি হয়ে গেছে, তো গাড়ি রিজার্ভে পড়ে গেছে। গাড়ি রিজার্ভ পর্যন্ত ট্যাঙ্কি যখন লোড থাকে তখন গাড়ি ঢুপ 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 করে চলে, আর যখন গাড়ি রিজার্ভে পড়ে যায় তখন ফটাক ফটাক করে। তা আমরা এখন রিজার্ভে পড়েছি, এসব সিনিয়র সিটিজেন আমরা, বুঝলেন না? সিনিয়র সিটিজেন না আমরা? ভাইরা আমার, চুল দাড়ি পেকে গেছে যখন, মানে বয়সের দিকে শেষ, ভাটার দিকে টান ধরছে। ভাইরা আমার, আপনি বলুন, লেখেন তো আল্লাহ, দীর্ঘই তালবে শৈবায়রা ঈশ্বর, দীর্ঘই যদি বাদ দিয়ে দেন তো তালবে শৈবায়রা স্বর, তালবে স যদি বাদ দাও হয়ে যাবে ইর, র যদি বাদ যায় হয়ে যাবে ইস, নামের বারোটা বেজে যাবে। লেখো তো গড গড় ড গড, গ যদি ড জয় জয় দেন আর ড যদি গড় জায়গায় দেন হয়ে যাবে ডগ, ডগ মানে হবে কুকুর। লেখো তো ভগবান, ভ গ ভগ বয়াকার দন্তন্য ভগবান, ভ যদি বাদ যায় বানান হবে গোবান, গ যদি বাদ যায় বানান হবে ভবান, বয়াকার যদি বাদ যায় বানান হবে ভগ্ন, দন্তান্ন যদি বাদ যায় বানান হবে ভগবা। কিন্তু আল্লাহ শব্দটা যখন আপনি লিখবেন, যদি আলিফটা বাদ দিয়ে দেন, যেমনি আলিফ বাদ দিয়ে দেবেন, সারা বিশ্বের ওয়ালামারা চিল্লে উঠবে আলিফ দিয়ে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হুয়াল হাইয়ুল কাইয়ুম, আমার আল্লাহ জীবিত, আমার আল্লাহ মৃত নয়। ফের যখন আলিফ কেটে দেবেন উচ্চারণ হবে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশের মালিক, জমিনের মালিক আমার আল্লাহ। আল্লাহ বলেন তোমার মাথার ওপর নীল গগন, পায়ের তলে যে জমিন, এই জমিনটা আমি আল্লাহ বানাইছি, আকাশটা আমি আল্লাহ বানাইছি। ওয়াসসামা রাফাআহা ওয়া ওয়াদাল মিজান, আমি তোমার মাথার উপরে শূন্যে নীল গগনটি টাঙাইছি। আকাশটা কটা? ওয়া বানাইনা ফাওকাকুম সাবআম শিদাদা, আমি তোমার মাথার উপরে সাতটা নীল গগন বানাইছি। সে আকাশের গায়ে কি দিছি? আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহ বলেন আমি তোমার মাথার উপরে একটা প্রজ্বলিতময় প্রদীপ দিচ্ছি, সূর্য এবং চন্দ্র দুজনে আকাশের গায়ে দোল খায়, কখনো চাঁদের সঙ্গে সূর্যের ধাক্কা লাগে না। অসংখ্য তারকা দিয়ে আমি আকাশকে সুসজ্জায় সজ্জিত করেছি।
মেহাদা, তোমার পায়ের তলে জমিনটা আমি সমতল করে বিছাইছি। ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানাইছি। হে বেনামিতে তিনশো টাকা নাম বলিল না, ক্ষমা করো খোদা তুমি বেনামি রগুনা। তিনশো টাকা দিল দানু আমারও যে হাতে, নবীজির সাথে খোদা দিও গো জান্নাতে। পুলসেরাত বিজলির মতো এ করে দিও পার, যে দান করেছে খোদা আত্মীয় তাহার। দান করলে কমে না গো, দান করলে বাড়ে, তোমার আমার কথা নাই গো এ কেতাবেতে বলে।